সৌদি আরবের সর্বোচ্চ ধর্মীয় পদ গ্র্যান্ড মুফতি হিসেবে প্রফেসর ডক্টর শাইখ সালেহ বিন হুমাইদকে নিয়োগ দেওয়া হয়েছে। মসজিদে হারাম কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। The new আরবের প্রতিবেদন অনুযায়ী পূর্ববর্তী গ্র্যান্ড মুফতি ডক্টর আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শাইখের ইন্তেকালের পরই এই গুরুত্বপূর্ণ পদে তাকে দায়িত্ব প্রদান করা হয়। গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ লাভের পূর্বে তিনি মসজিদুল হারাম ও মসজিদে নববীর ইমাম ও খতিবদের তত্ত্বাবধানকারী প্রেসিডেন্সি অ্যাফেয়ার্স পরিষদের সভাপতির দায়িত্বে ছিলেন। শাইখ সালেহ বিন হুমাইদ সৌদি আরবের অন্যতম শীর্ষস্থানীয় আলেম, যিনি একাধারে বিচারক, শিক্ষাবিদ ও ইসলামী চিন্তাবিদ হিসেবেও সুপরিচিত। সালেহ হুমাইদ উনিশশো তিরানব্বই সাল থেকে সৌদি মজলিস আল শোরা এর সদস্য এবং ফেব্রুয়ারি দু হাজার দুই থেকে ফেব্রুয়ারি দু হাজার নয় পর্যন্ত মজলিস আল শোরার স্পিকার। এছাড়াও তিনি বর্তমানে মক্কার মসজিদ আল হারামের ইমাম। তিনি মক্কার আরবি ভাষা একাডেমির একজন সদস্য, জেদ্দায় আন্তর্জাতিক ইসলামিক ফিকহ একাডেমির সভাপতি। তিনি কিং ফয়সাল আন্তর্জাতিক পুরস্কার থেকে দু হাজার ষোলো সালের সার্ভিস টু ইসলাম পুরস্কার জিতেছেন। ধর্মীয় আইনশাস্ত্রে তার গভীর পাণ্ডিত্য, প্রশাসনিক দক্ষতা, চার দশকের বেশি সময় ধরে মানুষের আস্থা অর্জন এবং এই বছর হজের খুতবা প্রদানের সাম্প্রতিক সফল অভিজ্ঞতা, এই সকল বিষয়ই তাকে এই উচ্চ পদটির জন্য সবচেয়ে যোগ্য ও যুক্তিসঙ্গত প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে।